প্রিয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি বাংলা বিষয়ে কিভাবে লিখলে ফুল মার্কস পাওয়া যাবে তার কিছু দুর্দান্ত টিপস তোমাদের সামনে তুলে ধরব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা কথা বলে রাখি, মাধ্যমিকে বাংলায় এমসিকিউ করতে হবে সতেরোটি আর উচ্চ মাধ্যমিকে আঠেরোটি। এই এমসিকিউর উত্তর করার সময় শুধুমাত্র দাগ নম্বর দিয়ে যেই অপশানের উত্তরটি সঠিক হবে শুধুমাত্র সেটাই লিখলে হবে, পুরো প্রশ্ন তুলে উত্তর করার দরকার নেই। দেখবে এতে টাইমটাও অনেকটা সেভ হবে। অপরদিকে মাধ্যমিকে এসএকিউ করতে হবে উনিশটি এবং উচ্চ মাধ্যমিকে বারোটি। এসএকিউ টেক্সটের প্রশ্নের ক্ষেত্রে উৎসের আলাদা করে প্যারা করার কোনো দরকার নেই। তুমি উৎস উল্লেখ করতে পারো, তবে সেটাকে ডাইরেক্ট মেনশন করে দেবে। আবার কেউ যদি উৎস নাও লিখে তাতেও কোনো প্রবলেম নেই, শুধু দাগ নম্বর দিয়ে উত্তরটি সঠিক লিখলেই হবে। এবার আমি মূল টিপসে যাচ্ছি। প্রথম টিপস, মাধ্যমিকে ও উচ্চ মাধ্যমিকে টেক্সটের বড় প্রশ্ন লেখার ক্ষেত্রে উৎস দিতেই হবে। ধরো একটা উদাহরণ দিচ্ছি, একটা গল্পের প্রশ্নের লাইন, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কাকে খোঁজার কথা বলা হয়েছে তার কালচারের বর্ণনা দাও। এটার উত্তর লেখার সময় আগে উৎস দিতে হবে। যেমন প্রখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি রচনাংশ বা গল্প থেকে উদ্ধৃত অংশটি সংগৃহীত হয়েছে বা নেওয়া হয়েছে, এটাই হলো উৎস। এটাকে তুমি আলাদা প্যারা করেও দিতে পারো বা একেবারে প্রশ্নের প্রথম পার্টের উত্তরের সঙ্গে উল্লেখ করে দিতে পারো, কিন্তু উৎস তোমাকে মেনশন করতেই হবে। এবং উত্তর লেখার সময় যে রচনাংশের নাম উল্লেখ করবে সেটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখবে। এবার দু নম্বর টিপস, টেক্সটের বড় প্রশ্নের উত্তর লেখার সময় যেটুকু প্রশ্ন করা হয়েছে শুধুমাত্র সেটুকুই উত্তর দেবে, আবল তাবল কিছু লিখবে না। অপ্রয়োজনীয় কিছু লিখলে পরীক্ষক এতে অসন্তুষ্ট হয়ে যায় এবং কম নম্বর পেতে পারো। তাই পুরো নম্বর পেতে হলে উত্তর হবে প্রশ্ন অনুসারী, যথাযথ ও সঠিক। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, বড় প্রশ্নের উত্তর তোমরা প্যারা অথবা পয়েন্ট করে দেবে, তবেই কিন্তু ফুল মার্কস পাবে। একেবারে আগাগোড়া একইভাবে লিখে গেলে পুরো নম্বর পাবে না। এরপর তিন নম্বর টিপস, মাধ্যমিকের ইটুবির উত্তর লেখার সময় যদি একটা বা দুটো ওয়ার্ড ওয়ার্ডের মানে না জানো তাতে কিন্তু ঘাবড়াবে না। ইটুবি মানে আক্ষরিক অনুবাদ নয়, ভাবানুবাদ। পুরো ইটুবিটা ভালো করে দুবার পড়ো, দেখবে তার একটা মানে বা ভাব বোঝা যাবে। তাই যেসব ওয়ার্ডের মানে জানো না চিন্তা নেই, পুরো প্যাসেজটার মূল ভাবের সঙ্গে সঙ্গতি বজায় রেখে মন থেকে ওই ওয়ার্ডগুলোর মানে বানিয়ে প্যাসেজটার উত্তর কমপ্লিট করে এসো, দেখবে পুরো নম্বর পেয়ে যাবে। এরপর চার নম্বর টিপস, মাধ্যমিকের সংলাপ ও প্রতিবেদন লেখার সময় উপরে হেডিং দেবে, যে যেটা চুজ করো না কেন উত্তরটা যেন সাজানো গোছানো থাকে। এরপর পাঁচ নম্বর টিপস, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে রচনা লেখার ক্ষেত্রে বিভিন্ন কবি বা সাহিত্যিকের উদ্ধৃতি বা লাইন উল্লেখ করলে উত্তরের কোয়ালিটি বাড়ে এবং রচনা লেখার সময় ভূমিকা থেকে উপসংহার পর্যন্ত ভালো করে পয়েন্ট করে লিখতে হবে, তবেই কিন্তু ফুল মার্কস পাবে। এই হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে বাংলা বিষয়ে পুরো নম্বর পাওয়ার গুরুত্বপূর্ণ টিপস। আশা করি তোমরা উপকৃত হলে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।